সকালে আমি ঘুম থেকে ওঠার আগে এই যে ইনি ঘুম থেকে উঠে হাজির, মানে ইনি হচ্ছে আমার অ্যালার্ম ক্লক, ইনি হচ্ছে আমার অ্যালার্ম ক্লক। হ্যাঁ, আমার ফোনে এক্সট্রাভাবে অ্যালার্ম দেওয়ার কোনো প্রয়োজন হয় না, ইনি হচ্ছে আমাকে জাগানোর জন্য যথেষ্ট। উনি আমার থেকে আগে জাগে, হ্যাঁ আমার থেকে আগে জাগে, জায়গা পরে আ উ অ্যা করতে করতে পরে আমারে তুলে। তো আমি আর কি করব, একটু তারে নিয়ে খেলা করি, আবার একটু চলে যাই রান্না করতে। তো উঠছে অনেকক্ষণ আগেই, কোটাকাটি করে তখনও একটু ঘুম ছিল, আমি হচ্ছে কুটে কাটে কোনো মতে হচ্ছে রান্নাটা বসাইছি। তো ভাত রান্না হয়ে গেছে আমার। তো তরকারিটা এখানে, তরকারি না এটা হচ্ছে ভাজি, ধুন্দুল ভাজি করতেছি ইলিশ মাছের মাথা দিয়ে। হ্যাঁ, আর এই যে এখানে লাউ, এটা হচ্ছে দুপুরে রান্না করব, তার জন্য হচ্ছে কেটে কুটে রাখছিলাম, যেহেতু ও ঘুম ছিল। ও ঘুম থাকা অবস্থায় আমি চেষ্টা করি হচ্ছে যতটুকু পরিমাণ সম্ভব কাজ আমি গুছিয়ে রাখার। আর এগুলো হচ্ছে জামা কাপড়, আমার পাশের রুমে হচ্ছে একজন আছে, সে হচ্ছে টেইলার্স, মানে সে জামা কাপড় বানায়। হ্যাঁ, তো ওইখানে তার কাপড় চোপড় থাকে, ড্রয়িং রুমেই হচ্ছে সে জামা কাপড় কাটাকাটি করে। এই যে দেখেন, এই যে হচ্ছে উনি খেলতেছে। আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে এই যে হচ্ছে আমার, এটা হচ্ছে আমার মেয়ের চেয়ার, যে এটা কিনছিলাম ওর হচ্ছে, মানে আমি ওকে রাইখে যাতে একটু কাজ করতে পারি, বাট তার কিছুই না, সে সেখানে থাকতেই চায় না, ওই সর্বোচ্চ দু এক মিনিট থাকে, তারপরে হচ্ছে আর থাকে না। আর এইখানে হচ্ছে আমি টবগুলো আবার সাজাইছি। এগুলাতে হচ্ছে গত বছর আমার গাছ ছিল, তবে একটু অসুস্থতার কারণে আমার সব গাছগুলো হচ্ছে মারা গেছিলো, কারণ আমি বাড়িতে গেছিলাম। তো পাঁচটা টব আছে ওইখানে, আমি যে মানে চাচ্ছিলাম আবার হচ্ছে এখানে গাছ লাগাবো। তো আপনারা একটু কমেন্ট করে জানান কি কি গাছ লাগালে ভালো হবে। আর এই যে দেখেন একটা মানে ঘাসের হচ্ছে ওই যে ফ্লোরে বিছানা পাপোশ, ওইগুলা অনলাইন বিজনেস করার জন্য হচ্ছে ওইটা কিনছিল। আর এই যে হ্যাঙ্গার, আর এই যে এইখানে হচ্ছে মোটামুটি একটু গোছানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে আমার বেবির ফিটিং হচ্ছে, এটা দিয়ে হচ্ছে আমি আমার বেবিকে কেয়ার করি, ক্যারি ব্যাগ, যেটা হচ্ছে আমি অনলাইন থেকে কিনছিলাম। আর এই যে হচ্ছে থ্রি পিসের কালেকশনগুলো, এখানে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলা। এটা ব্যতীত আমাদের হচ্ছে নিউ মার্কেটে দোকান আছে, তো এখানে অনেকগুলো আছে। তো আমরা ভাবছিলাম দোকানের পাশাপাশি, দোকানটা হচ্ছে আমার ভাসুরের, তো আমরা চাচ্ছিলাম দোকানের পাশাপাশি হচ্ছে আমরা অনলাইনে একটা পেজ খোলার জন্য, যেটা আমরা খুলছি। দেখি সামনে কি হয়, সবাই দোয়া করবেন। তো এখানে হচ্ছে এই যে দেখেন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া কিন্তু পড়তেছে, তারপরেও তার জন্য আমার ফ্যান চার্জ দিয়েই রাখতে হয়, কখন আবার কারেন্ট চলে যায়। তো এই যে হচ্ছে আমার মোটামুটি এখানে কিছু জিনিস আছে যেগুলো আমি চেষ্টা করি গুছিয়ে রাখার। তো চলে আসলাম আবার রান্নার কাছে, নাহলে তো এটা পুড়ে যাবে, তাহলে সকালে না খেয়ে থাকতে হবে, আর নাহলে দৌড়াইতে হবে হোটেলে। আর এত ছোট বাচ্চা নিয়ে তো হোটেলের খাবার খাওয়া একদমই স্বাস্থ্যকর না, যেটা হচ্ছে শরীরের পক্ষে অনেক অনেক খারাপ। ও এই যে দেখো এর মধ্যে আমার বাবা কান্না উঠছে, আ ও। তো এই যে যাচ্ছি ঘরে। এবার আপনাদের হচ্ছে আরেকটা জিনিস দেখাবো।
এই যে হচ্ছে আমার বিচ্ছু বাহিনী, ওর হচ্ছে ওরে আমি যতই কাঁথার নিচে শোয়াই দেখেন এটা দলা মোচ করে ও কোথায় আর কাঁথা কোথায়, কাঁথা কোথায় ফেলছে ও, পাও দুটারে উপর করে রাখছে। মানে ওর যে একটা অবস্থা, মানে ও কখন কি করে এটা হচ্ছে আমারই হচ্ছে মাথার বাইরে চলে যায়। তো দেখেন উনি উনি কিচ্ছু জানে না, হ্যাঁ কিচ্ছু জানে না। দেখেন কেউ বলবে উনি কিচ্ছু জানে? উনি হচ্ছে ওনার মতো একেবারে নিজের নিজের মুডে আছে, আমার কোনো পাত্তাই দিল না। আর এই যে খাচ্ছে হাত। আবার চলে আসলাম রান্নার কাছে, শেষ পর্যায়ে। এখন হচ্ছে আমার রান্না শেষ। তো এটাকে হচ্ছে আমি ভালোভাবে রান্না হচ্ছে প্রায় শেষের পথে, রান্না শেষ। আরেকটা জিনিস দেখায় আপনাদের, এই যে দেখেন আমি রাইখে গেছিলাম কোথায় আর ও আছে কোথায়। ওরে কিন্তু আমি এইখানে রেখে গেছিলাম না, হ্যাঁ আপনারা তো দেখছেন ওরে হচ্ছে আমি বালিশের উপর রেখে গেছিলাম, আর ও সেইখানে হচ্ছে আমি ওই যে কিছুক্ষণ আগে ওইটা হচ্ছে নিচের থেকে উপরে রেখে গেছিলাম, ওইটার ভিতরে ঢুকে গেছে দেখেন। আর ও যে কাঁথা কাঁথা কই ফালাইছে লাথি মেরা, আর উনি হচ্ছে এইখানে আসছে। মানে ওনারে রাইখা গেলে আমার যে কি একটা টেনশন কাজ করে, ওনারে রাইখা আমি রান্নাঘরে গেলে আমার চিন্তা থাকে ঘরে, আমি সবসময় ওরে মাঝখানে রাখি আর ও চলে যায় কোনায়। বলেন তো কি করা যায়?